আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। X Empire সম্পর্কে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। সো আপনারা জানেন যে X Empire আজ তিরিশ তারিখ, তিরিশে সেপ্টেম্বর মাইনিংটি বন্ধ হতে চলেছে। এটা কখন বন্ধ হবে এবং কারা কারা এলিজিবল, কারা কারা টোকেনগুলো ক্লেম করতে পারবেন, আজকের এই ভিডিওতে সব জানতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অনলাইন থেকে যদি ফ্রিতে কিছু ইনকাম করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ওকে, সো প্রথমত বলবো যারা X Empire কাজ করতেছেন তারা যদি এখনও পর্যন্ত টন কিপার ওয়ালেট কানেক্ট না করে থাকেন অবশ্যই airdrop ফাংশনে গিয়ে ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করে আপনার টন কিপার অ্যাড্রেসটি অ্যাড করে নেবেন। প্রথমত এটা করবেন, ঠিক আছে। তারপরে এখানে যে টাইমটা তারা বেঁধে দিয়েছে, আপনারা আজকে কিন্তু মাইনিং শেষ শেষ মাইনিং বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সো আপনারা এখানে যত খুশি মাইনিং করেন ছয়টা সন্ধ্যা ছয়টা পর্যন্ত, ছয়টা ছয়টার পরে কিন্তু আর এটা মাইনিং করতে পারবেন না। ওকে, তারা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছে। আমি যদি তাদের X Empire কমিউনিটিতে ঢুকে তারপরে দেখবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে তারা এন্ড করে দেবে আপনার তিরিশে সেপ্টেম্বর ইউটিসি টাইম আঠারোটা, মানে বাংলাদেশ টাইম আপনার ছয়টা আটটার মতন, আটটার মতন সরি ছয়টা না, বাংলাদেশ টাইম রাত আটটার মতন আর কি সময়, রাত আটটার পরে মাইনিংটি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। সো সবাই দ্রুত ভালোভাবে আজকের দিনটায় সময় রয়েছে মাইনিং করুন সবাই, আশা করি ভালো একটা প্রফিট দিবে। এখানে কিছু পোস্টার তারা শো করেছে, দেখতে পাচ্ছেন যে বড় বড় ইনফ্লা বড় বড় মার্কেট প্লেসে তাদের ব্যানার টাঙানো রয়েছে। সো যদি এটা ভালো না হতো, দেখতে পাচ্ছেন এখানে কিছু ভিডিও দিছে আর কি, তিরিশ তারিখে লিস্টিংয়ের ইয়ে আর কি, লিস্টিং মানে airdrop টা বন্ধ হতে চলেছে এবং লিস্টিংও খুব দ্রুত হয়ে যাবে। তো সবাই ভালোভাবে কাজ করুন, কারণ ভালো একটা প্রফিট পেতে পারেন, অ্যামস্টোরের মতন না, এখানে ভালো একটা প্রফিট পেতে পারেন আর কি। X Empire ভালো একটা প্রজেক্ট, সো সবাই ভালোভাবে কাজ করুন। ওকে, এটা খুবই ভালো প্রফিট দিতে পারে। সো আবারও বলছি, আজকের দিন সময় রয়েছে, যারা এখনও কাজ শুরু করেননি ভালোভাবে কাজ করুন, ভালো একটা airdrop এখান থেকে আপনারা পাবেন আশা করি। এটা জানানোর দরকার ছিল, যার জন্য আজকের এই ভিডিওটি করা। সো সবাই ওয়ালেট কানেক্ট করে রাখুন, আর পরবর্তী আপডেট আসলে আমি জানিয়ে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।